নমস্কার, আপনারা দেখছেন ইউটিউব চ্যানেল বাংলা পাঠ। হারাধন স্যারের বাংলা ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত। আজকে যে বিষয়গুলি নিয়ে আমি আলোচনা করব, মূলত পাঁচটি প্রশ্ন। প্রথম প্রশ্ন, জোছনা শব্দটি কোন ধরনের শব্দ? উত্তর, অর্ধ তৎসম শব্দ। গির্জা শব্দটি বাংলা শব্দভাণ্ডারে কোন ভাষা থেকে এসেছে? উত্তর হবে পর্তুগিজ ভাষা। বিভক্তিহীন নাম শব্দকে কি বলে? এটি খুব জটিল প্রশ্ন, উত্তরটি মন দিয়ে শুনুন। প্রাতিপদিক। বাংলা এই যে বাবা, বাংলাতে যে বাবা শব্দটি আমরা পাই, এই বাবা শব্দটি বাংলাতে কোন বিদেশি ভাষা থেকে এসেছে? উত্তরটা হবে তুর্কি ভাষা। এবার আজকের শেষ প্রশ্ন, কাস্টম, এই যে ইংরেজি শব্দ, এই কাস্টম ইংরেজি শব্দের বাংলা পরিভাষা কি? উত্তর হবে প্রথা। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন, আর দেখতে থাকবেন ইউটিউব চ্যানেল বাংলা পাঠ আর হারাধন স্যারের বাংলা ক্লাস। সবাই আনন্দে থাকুন।